ত্রিপুরা কমিশন ফর প্রোডাকশন অফ চাইল্ড রাইটস এর উদ্যোগে পশ্চিম জেলাভিত্তিক প্রসব মাসের আয়োজন করা হয় প্রতাপগড় ঋষি কলোনি অঙ্গনওয়াড়ি সেন্টারে উপস্থিত ছিলেন জয়ন্তী দেববর্মা চেয়ারপার্সন চাইল্ড রাইট কমিশনের আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত ও চাইল্ড কমিশনের সদস্য চামিলি সাহা ঝুমা বিশ্বাস মৈত্রী দেব মনিকা দেববর্মা সহ অন্যান্যরা এদিন এলাকার গর্ভবতী মা ও বাচ্চাদের মধ্যে প্রোটিন জাতীয় খাবার বিতরণ করা হয় ত্রিপুরা কমিশন ফর প্রোডাকশন চাইল্ড রাইটস থেকে ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট আজকে এখানে পোষণ মাসে আমাদের ভারত চলতি কিছু বাচ্চা যাদের অভিভাবক নেই তাদেরকে দেখলেও অনুষ্ঠান একটা করা হয় গর্ভবতীর মাদের নিয়ে এবং সমস্ত বাচ্চাদেরকে গর্ভবতী হবে তখন সে অটোমেটিক এ যেই অপুষ্টিজনিত রেস্কিউ করে একটা সুরক্ষা প্রদান করে শিশু সুরক্ষা কমিশন ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন মাননীয় জয়ন্তী দেব বর্মা মহোদয় আপনি কিছু বলবেন জাতীয় শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন মাননীয় জয়ন্তী দেব আমরা সবাই জানি পোষণ মাস কাদের জন্য বিশেষত ছোট ছোট শিশু এবং গর্ভবতী মা এবং বয়সন্ধিকালীন যে বাচ্চা মেয়েরা আছেন তাদের জন্য বিশেষ করে এই পুষ্টি আমাদের খুবই দরকার কারণ আমরা যদি সুষম খাওয়ার যদি না খাই গর্ভকালীন অবস্থা তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা আর সেই শিশু জন্ম দেওয়ার আগে যদি মার পুষ্টির অভাবে বিভিন্ন খাদ্যের অভাবে যদি কোনো রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু অনেক অসুবিধা দেখা দেয় জন্মের পরে আমরা অনেক সময় দেখি কোনো শিশু দেখতে পায় না অথবা কোনো শিশু বিকলাঙ্গ অথবা কোনো শিশু আছে তার হাত পা সব কিছু সমস্ত ঠিক আছে কিন্তু কথা বলতে পারে সেই রকম অনেকগুলি সমস্যার দেখা দেওয়ার একটি মাত্র কারণ গর্ভাবস্থায় সঠিক পোষণ না পাওয়ার জন্য তাই আমাদের বাড়ির আশেপাশে যেরকম শাক সবজি বা বাড়ি ঘরে যেরকম ফলমূল পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু পুষ্টির আমাদের শরীরের পক্ষে খুবই কার্যকরী এবং আমরা বাচ্চাদের ক্ষেত্রেও সেই রকম আমরা যেরকম শাক সবজি থেকে আরম্ভ করে প্রাণী যে কিছু কিন্তু আমরা খাওয়াতে পারি তারপরেও সব জায়গায় কিন্তু আমরা কেউ সঠিক পরিমাণ খাওয়ার জন্য এবং শাক সবজির অনেকেই জানি না তাই বিশেষ করে আপনারা যারা হবু মা করছেন অথবা মা হয়েছেন অথবা ছোট ছোট বাচ্চা আছে আপনাদের আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে এই ছোট ছোট শিশুরা জন্য সব দিক দিয়ে পোষণ পায় এবং সে যেন ভালো একটা সুস্থ সবল শিশু হিসেবে গড়ে ওঠে কারণ আমরা সবাই জানি আজকে দিনে যারা শিশু তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠেরো সালে এই পোষণ মাস শুভারম্ভ করেন সূচনা করেন সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছর কমিশনের তরফ থেকেও এই পোষণ মাস পালন করে থাকি আর আমরা মাঝে মাঝে দেখি যাদের বয়স বিশেষত যারা চাইল্ড ম্যারিজ অথবা বাল্যবিবাহ যারা করে যাদের আঠেরো বছর হয়নি তারা কিন্তু যখন মা হতে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা আমরা দেখি বিভিন্ন শারীরিক সমস্যা বিভিন্ন মানসিক সমস্যা সেইগুলিতে ওই ছোট মেয়েটি আক্রান্ত হয় এবং এর কারণে বিভিন্ন গভর্নমেন্টের যেগুলি ফেসিলিটি পাওয়ার কথা সুযোগ সুবিধা পাওয়ার কথা বয়স না হওয়ার কারণে সেই সুযোগ থেকে কিন্তু বঞ্চিত হয় তাই আপনাদের মাধ্যমে আমাদের কমিশনের থেকে একটি অনুরোধ আপনারা যারা বড়রা আছেন অথবা এই অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণিরা আছেন আপনারা সবাই লক্ষ্য করবেন কোনো কোনো চাইল্ড মেরিজ না হয় মানে ছোট বয়সের বালবিবাহ কেন কেউ যাতে না হয় কারণ এটা হলে কি হয় মা হয় সবাই সব সম মানে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় এবং তার আধার কার্ডে বয়স না হওয়াতে কোনো সুযোগ সুবিধা পায় না তো সেই সমস্যা দেখা দিল আমরা সরকারি তরফ থেকে কোনো সুযোগ সুবিধা দিতে না পারার জন্য অনেকগুলি সমস্যার সম্মুখীন হয় তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন কোনো জায়গায় যদি আপনাদের এরিয়াতে চাইল অথবা বাল্যবিবাহ হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ম্যাডাম আছে আমরা আছি বা এই অঙ্গনবাড়ি সেন্টারে দিদিমণিরা আছে আপনারা ওনাদেরকে জানাবেন যেন কোনো মেয়ে যেন ও জরে না যায় আঠেরো বছরের নিচে এবং আপনারা জানেন ছেলেদের বয়স একুশ বছর হতে লাগবে এবং মেয়েদের কিন্তু অবশ্যই আঠেরো পূর্ণ হতে লাগবে তাহলে কিন্তু এই বৈধ এবং সমস্ত মা হতে দরকার হয় হয়। থেকে দেওয়া সেটা ওরা পাবে আঠেরো বছর পূর্ণ হলে তাই আর বিশেষ কিছু বলছি না যারা এখানে ছোট ছোট শিশুরা আছো সবাইকে আমাদের কমিশনের তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানায়